3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 95 লক্ষ টাকা। যদি আপনি দ্রুত রেজিস্ট্রি নেন আরও কম দিয়ে দেওয়া হবে, অনেক কম দিয়ে দেওয়া হবে। ভিডিওটা কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিডিআর প্ল্যান, 3 তলা রেডি, 4 তলার কলম হয়েছে। চট্টগ্রাম সাগরিকা, এই যে সাগরিকা দেখতেছেন, সাগরিকা আশেপাশে, মানে এটা হলো অলংকার শপিং কমপ্লেক্স দেখতেছেন আপনারা। অলংকার শপিং কমপ্লেক্স থেকে রিক্সা নিয়ে গেলে 30 টাকার ভাড়া। এবং বিল্ডিংটি কর্নার প্লট, একদম চারপাশে খোলামেলা, 2020 সালের বিল্ডিং। আমি আপনাদেরকে দাম বলেছি কত, 2 কোটি 95 লক্ষ টাকা। কিন্তু আপনারা যদি দ্রুত রেজিস্ট্রি নেন আরও কম দিয়ে দেবো ইনশাল্লাহ। মালিক পক্ষের খুব বেশি টাকার প্রয়োজন, সেজন্য আপনারা কম দিয়ে নিতে পারবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ সময় মতো কাজে লাগান। চট্টগ্রাম অলংকারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। অলংকার মোড় থেকে 30 টাকা রিক্সা ভাড়া। আমরা আপনাদেরকে অলংকার মার্কেট দেখাচ্ছি এবং অলংকার জংশন এরিয়া দেখাচ্ছি। চট্টগ্রামের একদম প্রাণকেন্দ্র। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়ার প্ল্যান আছে, দুই দিকে রাস্তা খোলামেলা, 3 তলা রেডি। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়, লাইনের গ্যাস আছে। 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটি যারা নেবেন অনেক জিতবেন, কারণ মালিক পক্ষের টাকার প্রয়োজন। আপনারা যদি ঈদের আগে বা এই মাসের মধ্যে যদি ফাইনাল করে ফেলতে পারেন, মানে রেজিস্ট্রি নিতে না পারলে অন্তত ফাইনাল করে ফেলতে পারলে আমি আপনাদেরকে কম দিয়ে নিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনেক সহযোগিতা করব, আপনারা যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন। আর আমাদের কাছে লাখের উপরের প্রজেক্ট আছে, আপনারা কিনতে পারবেন। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, সকল অফিসের নাম্বার ওখানে দেওয়া আছে। আপনি লোকেশন দেখে আপনি কোন এরিয়াতে নেবেন এবং কোন এরিয়াতে বিক্রি করবেন, সকল অফিসের সাথে যোগাযোগ করেন, সকল অফিসের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আর সস্তা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির সবার আগে ভিডিও যেন আপনার কাছে যায়, আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। সবার আগে আপনার কাছে সস্তা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির ভিডিও আপনার কাছে যাবে। চট্টগ্রাম অলংকারের আশেপাশে দেখেন এই বিল্ডিংটি খুবই জংশন এরিয়াতে, জংশন 3 কোটি 95, 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং, 2 কোটি 95 লক্ষ টাকা। কিন্তু আপনারা যদি এই মাসের মধ্যে ফাইনাল করেন, এই মাসের মধ্যে ফাইনাল করেন, মালিক পক্ষের টাকার প্রয়োজন, খুবই দ্রুত আপনি নিতে পারবেন।
ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে। যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, যোগাযোগ করেন, আমরা একসাথে পার্টনার হয়ে ব্যবসা করব। আপনি কোম্পানির পার্টনার হবেন, কোম্পানি আপনার পার্টনার হবে। আর লাখের উপরের প্রজেক্ট আছে, আপনি বিনিয়োগ করতে পারবেন। আপনার বিনিয়োগের গ্যারান্টি আমরা, প্রফিট আপনার, বিনিয়োগ আপনার। সামান্য বিনিয়োগ করবেন, এক মাস থেকে এক বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণ ইনকাম হবে ইনশাল্লাহ।